কম্বো প্যাকের চিংড়িগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার এক এক করে পেঁয়াজ, মরিচ, টমেটো কেটে নিলাম। এই কম্বো প্যাকেজে যে আইটেমগুলো দেওয়া ছিল সেই আইটেমগুলো দিয়েই তৈরি করে নিব মজাদার সুস্বাদু চিংড়ির দো পেঁয়াজা। সব আইটেম রেডি করে নিয়ে চলে যাচ্ছি এবার রান্নার কাছে। ভালোভাবে গরম করে নেওয়া কড়াইয়ে দিয়ে দিচ্ছি রান্নার তেল। পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে এখন হালকা বাদামি করে ভেজে নিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, সাথে থাকছে লবণ। ভালোভাবে নেড়ে মশলা এবং পেঁয়াজ মরিচ একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি হালকা একটু পানি মশলাটা কষানোর জন্য। মশলাটা কষানো হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি চিংড়ি। সবগুলো চিংড়ি এক এক করে দিয়ে ভালোভাবে নেড়ে একটু লাল লাল করে ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। চিংড়িগুলোকে মশলাতে দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে, মানে চিংড়ির কালারটা একটু লাল আসা পর্যন্ত অপেক্ষা করে এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে পানি। ব্যাস, এবার তো পানি দেওয়া হয়ে গেল। অল্প কিছুক্ষণ আঁচে রেখে দেব ঢাকনা দিয়ে ঢেকে। অল্প কিছুক্ষণ রান্নার পর এবারে নামানোর আগে টমেটোগুলা দিয়ে দিচ্ছি। টমেটো দেওয়ার পর অল্প কিছুক্ষণ সময় ঢেকে দমে রেখে দিচ্ছি টমেটোগুলো নরম হয়ে আসা পর্যন্ত। আর এই তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং খুবই অল্প সময়ে অল্প উপকরণে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা রেসিপি হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে।